তাদের লাঠি আর গুলিতে প্রাণ বিলিয়ে দেওয়া 24-এর ছাত্ররা, তাদের স্মৃতি ইতিহাসে স্মরণ থাকবে, সব স্মৃতি হয়ে থাকবে। তাদের ক্ষমতার জোরে মিথ্যা লেখা, মিথ্যা কথার জোরে বিশাল চেয়ারে বসে থাকা, সব মনে থাকবে। প্রয়োজন হলে রক্ত দিয়েই না হয় সত্যগুলো ঠিক লেখা রাখা হবে। মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে, শহরকে অন্ধকার করে হঠাৎ আকাশ থেকে বন্দুক গোলা বর্ষণ করা, মাঝরাতে ঘরের চৌদরজায় খটখট আওয়াজ করে ছাত্রদের তুলে নিয়ে মাঝ রাস্তায় হত্যা করা, দেশটা আমার বাবার বলে জোর দেওয়া, পদ্মা সেতু বঙ্গবন্ধু টানেল এনালগ থেকে ডিজিটাল, তারপর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, এইসব আমার বলে দাবি করা, সব লেখা থাকবে। আসলে সব 12 থেকে 13 ঘন্টা কারখানার কর্মী, 17 থেকে 18 ঘন্টা পরিশ্রম করে বাসায় এসে রান্না করে আবার ঠিক সময়ে কাজে যাওয়া প্রবাসীদের টাকায় করা। মানুষের স্মরণ থাকবে আবু সাঈদের দুহাত ভরা প্রেরণা, পানি লাগবে পানি, সেই পানিওয়ালা বীর মুগ্ধের কথা, পুলিশের বন্দুকে ছিদ্র করে এপার ওপার করা বীর ছাত্রদের কথা, হোস্টেলে হোস্টেলে অত্যাচার, হামলা, গুলিবর্ষণ, অগ্নিসংযোগ, অসংখ্য ছাত্রীর নির্যাতনের চিহ্ন, তাদের আওয়াজে দেওয়ালের এপার ওপার ভেদ করা, স্মরণ থাকবে সবার। স্মরণ থাকবে অগণিত লাশের চিহ্ন, আর্তনাদ, মায়ের বুক খালি করা সেই মাতৃমায়ের কথা। দর্শক, আবারও একবার স্বাধীন হলো বাংলাদেশ। 2024 সালে আগস্ট মাসে বাংলাদেশ স্বাধীন সুবর্ণজয়ী নতুন এক অধ্যায়ের সূচনা করল। এবছর বাংলাদেশের মুক্তিযুদ্ধের 53 বছর পর দেশের স্বাধীনতার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বাংলাদেশ আবারও একবার স্বাধীন হলো। কিন্তু আপনাদের কি মনে আছে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত বুক, শত শত মায়ের খালি হওয়া কোল, তাদের গুলি মিসাইলের দিকবিহীন স্মৃতি, শহীদ রফিক, জাহানারা ইমাম, তাদের সাহস ও আত্মত্যাগের অমর কাহিনী, ফিরোজা মোস্তফা বেলাল, যাদের নাম আমাদের মনে অসামান্য। আপনাদের কি মনে আছে মোহাম্মদ জাফর ইকবালের বীরত্ব, স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল, মুক্তির প্রত্যাশায় ঝলসে ওঠা প্রতিটি রাত, শহীদ মিনারে পাতা ফুল, নাসির, ফজলুল হক, মুজিবুর রহমান, যাদের রক্ত লেখা মুক্তির গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, বঙ্গবন্ধুর নেতৃত্বে গড়ে ওঠা স্বাধীনতা, শত শত মায়ের খালি হওয়া কোল, যুদ্ধের স্রোতে হারানো সন্তানের নাম, বঙ্গবন্ধুর আহ্বানে উজ্জীবিত হয়ে যুদ্ধের সুরে মিছিলে তাদের আত্মদানে। আপনাদের কি মনে আছে বঙ্গবন্ধুর ঐক্যের ডাক, মুক্তির লক্ষ্যে ত্যাগের অগ্নিসংযোগ, আমাদের হৃদয়ে ইতিহাসে অসামান্য চিরকাল। মুক্তির প্রেরণা স্বাধীনতার মূলে অমর থাকবে চিরকাল। অতীত কাঁদায়, অতীত ভাবায়, অতীত শেখায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা। 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতির স্বাধীনতা মূল প্রেরণায় ছিলেন। তার নেতৃত্বে ও আত্মত্যাগের কারণে একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু 2024-এ এসে প্রশ্ন উঠেছে, কেন আমরা বঙ্গবন্ধুকে ধীরে ধীরে ভুলতে বসেছি? 1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সাফল্যের মুখ দেখেছিল। তার রাজনৈতিক দূরদর্শিতা, আদর্শ এবং নিরলস পরিশ্রম দেশের স্বাধীনতার পিছনে ছিল মূল শক্তি। তিনি এদিকে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়েছিলেন, অন্যদিকে মুক্তিযুদ্ধের পর নতুন দেশ গঠনে দায়িত্ব গ্রহণ করেছিলেন। বঙ্গবন্ধুর রাজনৈতিক চিন্তা এবং কর্মসূচি দেশের সমাজ, অর্থনীতি এবং রাজনীতিতে অগণিত পরিবর্তন এনে দিয়েছিল। দেশের রাজনৈতিক অস্থিরতা এবং বিভক্তির কারণে বঙ্গবন্ধুর আদর্শ এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধা কমে গেছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক এবং দলীয় স্বার্থের কারণে বঙ্গবন্ধুর শিক্ষা ও আদর্শের প্রতি অবহেলা বেড়েছে। খুনি অত্যাচারী হাসিনা, উস্কানিমূলক কথা, রাজ্যকে তলিয়ে নেওয়া, দেশটাকে নিপীড়ন অত্যাচারে গড়ে তোলা, দিনের পর দিন মানুষের মৃত্যু, হাজারি কান্না, পুলিশের বন্দুকে অগণিত লাশ মাটিতে রক্ত রঞ্জিত হওয়া, সবকিছু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যকলাপ।
মেধাবী না, যাতে রাজাকারের বাচ্চারাও না পিছিয়ে হলো।
বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, মুছে ফেলা হবে শেখ হাসিনার সব পদধূলি, সেটাই গ্রহণযোগ্য। কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি দোষ? তার কি ভুল ছিল? যেখানে কিছু মানুষ ভাঙচুরে লিপ্ত হচ্ছে, সেখানে অনেক বৃদ্ধ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে জোড়া লাগাচ্ছে। মানুষ কি ভুলতে বসেছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে? ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন ভাস্কর্য, বঙ্গবন্ধুর স্মৃতিতে স্মরণ করা মূর্তি। কেন এমন কেন? মনে রাখতে হবে স্বাধীনতার কথা, শহীদের স্মরণ, ইতিহাসের পাতা। বঙ্গবন্ধু স্থাপত্যের ভাস্কর্য ভেঙে ফেলা কি যুক্তিসম্পূর্ণ?